হাওড়ায় ফাগুনী মহোৎসবে নেচেছেন বাবা শ্যামের ভক্তরা। শ্যাম বাবার নিশান যাত্রা মধ্য হাওড়ার নেতাজি সুভাষচন্দ্র বোস রোড থেকে ঘুষুরি ধামের উদ্দেশ্যে শুরু হয়েছে। রবিবার সকাল সাড়ে সাতটায় থেকে শুরু হয় এই যাত্রা। প্রায় সাড়ে তিন শতাধিক শ্যাম ভক্ত হাতে চিহ্ন নিয়ে এগিয়ে যাচ্ছিলেন। এই অনুষ্ঠানেই বাবা শ্যামের মুখ নাট্য পরিবেশিত হয়। বর্ণিল পোশাক পরা শত শত নারী পুরুষ বাবা শ্যামকে জয়ধ্বনি করে হেঁটে যাচ্ছিল। এই উপলক্ষে অনুষ্ঠানের আয়োজক অনিল ভাটিয়া জানান, এই অনুষ্ঠানটি তারা আট বছর এভাবে পালন করছেন। শনিবার থেকে এই কর্মসূচি চলছে। শনিবার তার বাড়িতে ভজন কীর্তনের আয়োজন করা হয়। রবিবার শত শত শ্যাম ভক্ত ঢোল বাজিয়ে ঘুষুরি ধামের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। তিনি আরও জানান যে শ্যাম ভক্তরা খাটুতে যেতে পারেন না, তারা ঘুষুরি ধামে যান, বাবার দর্শন পান। আর এ কারণেই বাবা শ্যামের দরবারে হাজিরা দিতে যাচ্ছে শত শত মানুষ।
আজকে আমরা এটা শোভাযাত্রা, যে লোক খাটু না যেতে পারে ওনার জন্য এখানে তিনশো বত্রিশ থেকে ঘুষি ধাম পর্যন্ত রাখা হয়েছে। এখানে মোটামুটি তিনশো প্রায় লোক আছে, যা মোটামুটি খাটু শ্যাম না যেতে পারে ও ঘুষি মন্দির যাবে।
এটা কত বছর আয়োজন হলো?
এটা আট seven years complete, eight year running.
কত ভক্ত রয়েছেন এর মধ্যে?
তিনশো লোক প্রায় প্রায় আছে।
কি কি অনুষ্ঠান রয়েছে আগামী?
এটা কালকে রাত্রিতে কীর্তন ছিল, আজকে নিশান অর্পণ করে ভিক্ষা ব্যাংকেটে প্রসাদের আয়োজন আছে।
এটা উদ্দেশ্য কি রয়েছে?
এটা উদ্দেশ্যে ফাগুন মাসে বাবা শ্যাম যে লোক খাটু না যেতে পারে ওনার জন্য এখানে বাবার সমক্ষ ভাব রাখতে জন্য এটা প্রায় অনেক লোক এখানে কলকাতা হাওড়া থেকে বের করে আমরা ওর ভিতরে আছে।
তাহলে কি এইখানেই তারা দর্শন করে পূর্ণ নিয়ে?
অনেক লোক আছে যে খাটু না যেতে পারে, এখানে দর্শন করে ভাব ব্যক্ত করে আমরা।
আপনার নাম?
অনিল কুমার বাটিয়া।